IPL এবার বীরভূমে, শুনে চমকে উঠেছেন অনেকে। তবে এটা সেই ইন্ডিয়ান প্রিমিয়ার লীগ নয়, এটা হলো Islampur Premier League. Indian Premier লিগের আদলে আয়োজিত এই টুর্নামেন্ট এখন বীরভূমের ক্রীড়া প্রেমীদের কাছে অন্যতম আকর্ষণ। গত বছর প্রথমবার শুরু হয়েছিল এই উদ্যোগ, আর এবার দ্বিতীয় বছরে আরও বড় পরিসরে হতে চলেছে Islampur Premier League season 2। সম্প্রতি দুবরাজপুর রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হল এই লিগের খেলোয়াড় নিলাম পর্ব। নিলাম শুরুর আগে আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয় এবারের আইপিএল ট্রফি। অনুষ্ঠান জুড়ে ছিল উৎসবের আমেজ, উচ্ছ্বাস, উত্তেজনা আর নতুন মরশুমের স্বপ্ন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার chairman Piyush Pandey, vice chairman Mirza Shaukat Ali, councillor Sheikh Nazir Uddin এবং মানিক মুখার্জি, শিক্ষক অরিন্দম চ্যাটার্জি এবং এলাকার বিশিষ্ট সমাজসেবীরা। সংগঠন শেখ সাদ্দাম জানান,
Islampur Premier League season 2 যেটা শুরু হয়েছিল আগের বছর, এবছর সিজন 2 হচ্ছে আমাদের। তার অকশন হচ্ছে, অকশনটা হচ্ছে দুবরাজপুরের রবীন্দ্র সদন অনুষ্ঠান ভবনে। এখানে নটা টিমের অকশন হচ্ছে এবং 100 টোটাল আইকন, সাব আইকন সমেত 180 জন প্লেয়ার রেজিস্টার করেছে, তাদের অকশন শুরু হয়েছে। আমরা এই খেলাটা সেম অ্যাজ আইপিএল অর্থাৎ ইন্ডিয়ান প্রিমিয়ার লীগ যেটা হয়, সেম অ্যাজ সেইভাবেই আমরা Islampur Premier League শুরু করতে চলেছি।
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মতোই এখানে আইকন ও সাব আইকন ক্যাটাগরি রয়েছে। তিনি আরও বলেন, গত বছর আমরা প্রচুর সাড়া পেয়েছিলাম, অনেক স্থানীয় খেলোয়াড়ের পরিচিতি বেড়েছে, তারা এখন বাইরেও খেলছে। এবছর আমরা আশা করছি আরও চমক থাকবে, এমনকি ফাইনাল ম্যাচে কোনো ভারতীয় ওয়ার্ল্ড কাপ খেলা ক্রিকেটার উপস্থিত থাকতে পারেন।
আমরা গতবারে ফার্স্ট বছর তাতে লোকাল অনেক সাপোর্ট পেয়েছিলাম এবং লোকাল অনেক ছেলে উঠে এসেছিলো। এবছরও আমরা তার জন্য সিজন 2 করছি। আশা করছি এবছর আমাদের গত বছর যা ছিল তার থেকে অনেক বেশি চমক থাকবে এবং ফাইনালে আমাদের এবছর আশা করছি কোনো ইন্ডিয়ান ওয়ার্ল্ড কাপ খেলা প্লেয়ার আসবে এবং আমাদের ফাইনালটাতে তিনি থাকবেন।
ইসলামপুর প্রিমিয়ার লিগের এই উদ্যোগে যেমন ফুটে উঠেছে যুব সমাজের ক্রীড়া ভালোবাসা, তেমনি জেগে উঠেছে এলাকাবাসীর একতা, উদ্দীপনা। এখন সবার অপেক্ষা মাঠে বল গড়ানোর। কে জেতে এবারের ইসলামপুর প্রিমিয়ার লিগের মুকুট, তা দেখার জন্য মুখিয়ে বীরভূমবাসী। বীরভূম থেকে সুদীপ্ত গড়াই, local18 Bangla.